আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এসটিসি ব্যাংক থেকে সৌদি আরবের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। প্রথমেই আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অন্য ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বেনিফিশিয়ারি করবেন এবং তারপর কিভাবে টাকা ট্রান্সফার করবেন। পুরো প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব ইনশাল্লাহ। প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে থাকা এসটিসি ব্যাংক অ্যাপসটি লগ ইন করে নেবেন। অ্যাপসটি লগ ইন হওয়ার পর টাকা ট্রান্সফার করার জন্য নিচে লেখা আছে ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। এরপর এখানে সিরিয়ালে পাঁচটা অপশন আসছে। উপরের অপশনে লেখা আছে টু কন্ট্রাক্ট। আপনি যদি কোনো মোবাইল নাম্বারে টাকা ট্রান্সফার করতে চান তাহলে ক্লিক করবেন টু কন্ট্রাক্ট। এরপর নিচে আছে বিটুইন my account, এই অপশনটা সম্পর্কে এখনও কোনো বিস্তারিত আসেনি। এর নিচে লেখা আছে উইদিন এসটিসি ব্যাংক। আপনি যদি এসটিসি ব্যাংক থেকে কোনো এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চান তাহলে ক্লিক করবেন উইদিন এসটিসি ব্যাংক। এর নিচে লেখা আছে লোকাল ব্যাংক ট্রান্সফার। আপনি যদি এসটিসি ব্যাংক ছাড়া অন্য যে কোনো অ্যাকাউন্টে সৌদি আরবের টাকা ট্রান্সফার করতে চান তাহলে ক্লিক করবেন লোকাল ব্যাংক ট্রান্সফার। এর নিচে আছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার। আপনি যদি সৌদি আরবের বাইরে যে কোনো কান্ট্রিতে টাকা ট্রান্সফার করতে চান তাহলে ক্লিক করবেন ইন্টারন্যাশনাল ট্রান্সফার। আমরা আজকে এসটিসি ব্যাংক থেকে আলরাজি ব্যাংকে টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। এসটিসি ব্যাংক থেকে সৌদি আরবের অন্য যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য ক্লিক করবেন লোকাল ব্যাংক ট্রান্সফার। এখানে উপরে হাতের বাম পাশে লেখা আসছে অ্যাড এ নিউ বেনিফিশিয়ারি। যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফারের ক্ষেত্রে যদি আপনি অ্যাকাউন্টটি সেভ করে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে অ্যাড এ নিউ বেনিফিশিয়ারি। প্রথমে আমরা অ্যাকাউন্টটি বেনিফিশিয়ারি করে নিব। ক্লিক করতেছি অ্যাড এ নিউ বেনিফিশিয়ারি। এরপর নিচে লেখা আসছে এসটিসি ব্যাংক বেনিফিশিয়ারি, তার নিচে আছে লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি। আমরা যেহেতু এসটিসি ব্যাংক ব্যতীত অন্য ব্যাংকের অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি করব এবং টাকা ট্রান্সফার করব, এই জন্য ক্লিক করতেছি লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি। এরপর আপনাদের সামনে যে পেজটি আসছে উপরে লেখা আছে আইবান এবং নিচে একটা খালি ঘর আছে এস এ লেখা আছে। সৌদি আরবের যে কোনো অ্যাকাউন্টের আগে অবশ্যই এস এ থাকে, যদি না থাকে তাহলে দিয়ে দিতে হবে। এইখানে আপনি আইবান নাম্বারটি দিয়ে দিবেন, অর্থাৎ যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন বা যেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন ওই অ্যাকাউন্টের আইবান নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আইবান নাম্বারটি দেওয়া হয়ে গেলে পাশেই যে ঘরটা আছে এখানে অটোমেটিকলি এই অ্যাকাউন্টটি কোন ব্যাংকের এটা এখানে শো করবে।
এরপর নিচে লেখা আছে বেনিফিশিয়ারি ফুল নেম, এখানে আপনি যেই নামটি দিবেন বা লিখবেন এই নামেই অ্যাকাউন্টটি সেভ হবে। অর্থাৎ পরবর্তীতে যখন আপনি অ্যাকাউন্টের বেনিফিশিয়ারি লিস্টটা দেখতে যাবেন অবশ্যই এই নামটাই আপনি দেখতে পাবেন। তো নামটি দিয়ে দিবেন। এর নিচে লেখা আছে রিলেশনশিপ টু বেনিফিশিয়ারি, অর্থাৎ আপনি যেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন বা যেই অ্যাকাউন্টটা সেভ করতে চাচ্ছেন তার সাথে আপনার সম্পর্ক কি, এখানে যে কোনো একটা উল্লেখ করে দিতে হবে। এখানে সবচেয়ে বেস্ট হলো আপনি উল্লেখ করে দিবেন রিলেটিভ অ্যান্ড ফ্রেন্ডস, এটা সবচেয়ে ভালো এবং নিরাপদ। উপরে একটা খালি ঘর রয়ে গেছে, সেখানে লেখা আছে বেনিফিশিয়ারি নিকনেম, এটা অপশনাল, আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, ইচ্ছা করলে নাও দিতে পারেন। আমি যার অ্যাকাউন্টটা বেনিফিশিয়ারি করতে চাচ্ছি তার নামটি এখানে দিয়ে দিতেছি। এরপর স্ক্রল করে কিছুটা নিচে যাবেন, একটা ছোট্ট ঘর দেখতে পাবেন, এখানে একটা টিক মার্ক দিবেন এবং নিচে লেখা আছে অ্যাড বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে যে পেজটা আসবে সেখানে একেবারে উপরে বেনিফিশিয়ারি নেম, এরপর আইবেন নাম্বার, এরপর বেনিফিশিয়ারি ব্যাংক ডিটেলটা আপনাদের সামনে আসবে। আপনি যদি অ্যাকাউন্টটি বেনিফিশিয়ারি করতে চান তাহলে নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন এবং সাথে সাথে আপনার সেম নাম্বারে stc bank থেকে আপনার একটা কল আসবে, সেই কলটা রিসিভ করবেন। কম্পিউটারে কথা বলার শেষের দিকে দুইটা নাম্বার বলবে, প্রথম যে নাম্বারটা বলবে সেই নাম্বারটা আপনি ডায়াল করে দিবেন, আপনার অ্যাকাউন্টটি বেনিফিশিয়ারি হয়ে যাবে। নিচে আপনারা লেখা দেখতে পাচ্ছেন শামীম বাই মুক্তাগাছা, অর্থাৎ কিছুক্ষণ আগে আমি যে অ্যাকাউন্টটি বেনিফিশিয়ারি করেছিলাম সেই অ্যাকাউন্টটি শামীম বাই মুক্তাগাছা নামেই সেভ হয়েছে, অর্থাৎ বেনিফিশিয়ারি নিকনেমে আমি লিখেছিলাম শামীম বাই মুক্তাগাছা। প্রিয় ভাইরা, আপনারা দেখলেন কিভাবে অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি করতে হয়। এখন আমি এই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব। টাকা ট্রান্সফার করার জন্য এই নামের উপরে ক্লিক করতেছি। একেবারে উপরে আপনার বর্তমান ব্যালেন্সটা দেখাচ্ছে, নিচে একটা ঘর আছে, এখানে আপনি যে টাকাটা পাঠাতে চাচ্ছেন এই টাকাটা উল্লেখ করে দিবেন। এরপর নিচে লেখা আছে পারপাস অফ ট্রান্সফার, এখানে ক্লিক করবেন এবং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এটা ওকে করে দিবেন। এর নিচে লেখা আছে নোট, এটাও অপশনাল, আপনি ইচ্ছা করলে কিছু লিখতে পারেন, ইচ্ছা করলে নাও লিখতে পারেন। এর নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে যে লেখাটা আসছে, উপরে লেখা আছে কুইক ট্রান্সফার, সবুজ কালার দেওয়া, এবং নিচে একটা খালি ঘর আছে, এই খালি ঘরে টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করে দিবেন।
এরপর আপনাদের সামনে ফাইনাল পেজটা আসছে, এখানে ডিটেইলটা লেখা আছে, সব কিছুই দেখবেন। দেখার পর যদি টাকাটা ট্রান্সফার করতে চান তাহলে নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে যাবে এবং যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এখন আপনি যদি টাকা ট্রান্সফারের রিসিপ্টটা যদি কাউকে সেন্ড করতে চান তাহলে নিচে লেখা আছে শেয়ার ট্রানজ্যাকশন ইনফো, এখানে ক্লিক করবেন এবং আপনাদের সামনে কয়েকটা অপশন চলে আসবে, WhatsApp option, Messenger option, Gmail option, message option. আপনি যে কাউকে পাঠাতে পারবেন, নিজের কাছেও সেভ করে রেখে দিতে পারবেন। এই হলো বেনিফিশিয়ারি থেকে নিয়ে শুরু করে টাকা ট্রান্সফার পর্যন্ত টোটাল প্রসেস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।